নান্দাইল সিংরইল উত্তরপাড়া ভান্ডার বিল। আপনাদের কিছুদিন আগে দেখাইছিলাম ধানগুলা ধানের গুছি লাগাইতেছে, এখন দেখেন ধান বাড়িয়ে গেছে, সোনালী ফসল।
আর কদিন পরে কাটা হবে।
আর কিছুদিন পরে কাটা হবে, 10-15 দিন নাকি? 10-15 দিন। এটা কত?
হ্যাঁ, এটা 100, বঙ্গবন্ধু 100।
এটা কত ধান?
আয় বঙ্গবন্ধু তখন কমান যেত না।
বঙ্গবন্ধু 100। আচ্ছা, এটা হলো ইউনুস 100।
এটা ইউনুস 100,
এটা হলো ইউনুস 100।
ডক্টর ইউনুস 100।
হ্যাঁ, ডক্টর ইউনুস 100। আর এটা
না নয় হাজার কর, না আওলা দাওলা লাগিয়ে আছে।
হ্যাঁ আলাদা লাগবে না, যারা দেখবো ওটা এনে পড়বো না, সমস্যা কি? এটা কি ধান?
এটা 2.5,
এটা হলো 28। দেখেন এটা হলো 28। 28টার ধান মোটামুটি ভালোই হয়েছে। এটা কি? এটাও 28।
এটা 2.5।
এটা যেমন পাতলা পাতলা হয়ে গেছে হালকা। এটা কি?
এটা হচ্ছে 89।
89।
হ্যাঁ,
89। এটা হলো 89। এটা হলো 28। আরো কিছু ধান আছে আপনাদের দেখাবো।
এই এটা হচ্ছে 82, 88, 88।
কোনটা? এই যে এটা হলো 88 ধান,
খুব ভালো ফলন হয়েছে।
এটা খুব ভালো ফলন হয়েছে। এই দেখেন উপর দিয়ে দেখাবো কোনটা কত করে যাচ্ছে। এটি তো এটি কি ধান কইছিলাম না?
28।
28। আমাদের আরো দেখাবো আমাদের নান্দাইল সিংরইল উত্তরপাড়া ভান্ডার বিলে কীরকম ধান হয়েছে আপনারা দেখেন। কিছুক্ষণ আগে দেখাইছিলাম আপনার ডক্টর ইউনুস 100 ধান। আর আমরা আপনাদের আরো বিভিন্ন রকমের ধান দেখাবো। পোলাও ধান তো করা হয় নাই এখানে।
না
আমরা এবার তো লাভ দিলে হিত লাগাই হয়ে যাবে।
লাভ দিয়ে, লাভ দিয়ে, বুঝলে না, লাভ দিয়ে।
এটা কি ধান রে?
এটা হচ্ছে কাটালি, কাটালি বুক, বুক।
কাটালি। কাটালি বুক বেশ একটা ভালো হয় নাই না?
এটা দাম বেশি তো, ধান কম হয়, ধানের দাম বেশি।
ধানের দাম কত? কত টাকা মন
ধানের দাম হচ্ছে তোর 1500-1600 টাকা এমন।
এই কাটালি?
হ্যাঁ,
দেখেন কাটালি ধান, এটা 1500-1600 টাকা মন। ধানও একটু কম হয়,
দাম বেশি
দাম বেশি। চাউলগুলা খাইতে অনেক মজা নাকি?
কাটালি বুক।
কাটালি এটা পুরাটাই কাটালি। হ্যাঁ দেখেন পুরাটাই কাটালি।
দেখেন আমাদের বিলটা আর মাত্র 10-15 দিন পরে সোনালি ফসল ঘরে তোলা হবে। এটা কি ধান ক্ষেত?
এটা হচ্ছে 29।
এটা 29টা এখনো বাইর হয় নাই, মাঝে মাঝে বাইর হয়েছে, এটা একটু সময় লাগতেছে। ওই মাঝখানটা দেখেন বাইর হয়েছে।
হয়েছে।
আরে তারপরে দাঁড়িয়ে থাকি বাসটা এটা পরে পরে গেল মিডিয়াম।
এত বড় যেত না।
এই যে আমরা এক ধাপ পারে আইছি, এই দেখেন আর এক ধাপ। এই বিলটা আপনাদের দেখাইছিলাম কিছুদিন আগে, কৃষকরা ব্যস্ত আছিল, লর গুছি লাগাইছিল। আমরা এখন ঘাস কাটতে যাব। এই যে আমাদের কৃষক ভাই একজন নাকি,
সামনে বলাবান।
এই সামনে কিছু ফুলামান আছে, ঘাস কাটতেছে।
ওই ওই কারা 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 গাছটা কাটা হয় তারা রে। এ কানটা ধরে একটা সিমন মারে ভাই দে উড়স না রে।
মারিস না আমরা
হ্যাঁ।
গরুর জন্য এই ঘাস কাটতেছে। তোরা কি গরু, দেহা দেহা গরু নাকি? হ্যাঁ
গাই
গাই। তোর কি বহন গরু?
একটা বোন আর একটা ছোট বাচ্চা।
হ্যাঁ বাছুর। ও হ্যাঁ কি ওই সামনেটার
এই গাই আমরা আমার ভাই।
তোর ভাই লাগে?
হ্যাঁ।
দুজনে মিলে ঘাস কাটতেছে, তাড়াতাড়ি বইরা লাগবি ঘাস। তোরা ভিডিও করতেছি দেখছস? তোরা ঘাসটা আমরা দেলা, তোরা ভিডিও করছি না? কই কইছিস না গেলে আমরা তো ভিডিও করে লাইছি, না কই লইব? আমরা ভিডিও করে লাইছি, এখন তোরা ঘাস দিতে হইব। দূর লাগবে। কই বেটা রাস্তা কই রে, রাস্তা তো দেওয়া যায়।
ও বেটা রাস্তার মধ্যে শব্দ দূষণ করে রাখছে। হ্যাঁ, এগুলো ধান তো পাকিয়ে গেছে। এই যে ধান হয়েছে বেটা। আমরা কি এখন যাবো মোটর পুষ্কুনি দেখি, মোটর পুষ্কুনি কয় না, ভান্ডার বিল মোটর পুষ্কুনি। এই যেটি ফাঁকিয়ে গেছে, এটি কি আড়াস? এটি 29 দেওয়া যাইতেছে। হ্যাঁ, ধানের শেষ নাই বেটা, বিভিন্ন রকমের ধান আছে। এগুলো আমার নতুন আছে। এটা আড়াইশ। পোলাও দান করে নাই কেউ? এগুলো পোলাও দান নাই। হ্যাঁ, এটি কাঠ,
না
খেতে পানি লাগবে দেওয়া যায় না, পানি শর্ট।
আমি কাশিতে গেলাম গা হিনো, এই কাশি বলে যাইতাছি। হ্যাঁ।
মাছ চাষও হয়, ধানও হয়। হ্যাঁ।
মাছ চাষ এবং ধান একসাথেই কৃষকে উৎপাদন করতেছে।
হ্যাঁ। এই তো আমের চারা। এই যে ব্যক্তি মরেছে।
আমের চারা তো বৃষ্টি না হওয়ার কারণে মারা গেছে, বৃষ্টি না হওয়ার কারণে আমের চারা মারা গেছে। মেলা দূর হয়ে গেছি। এত বড় বিল ঘুরলে তো সারাদিন সময় লাগবো। আমার ফলোয়াররা কি এত বড় ভিডিও দেখবো?